হ্যালো, এখন আমরা একটু বেরোচ্ছি, মানে সানডে ওর ছুটি আছে, তাই ভাবলাম ওকে নিয়ে, ও খুব মোমো খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম না ওকে একটু মোমো খাইয়ে নিয়ে আসি। চলো ভাবলাম একটা ছোট একটা মিনি ব্লগ বানিয়ে ফেলি তোমাদের জন্য। চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। চলো রাখছি যেখানে যাই, মানে পাড়ার মধ্যেই আমাদের এখানে অনেক মানে ফাস্টফুডের দোকান বসে, এখানে একটুখানি ঘুরবো। মাঠটা এত বড় এরিয়া মাঠ, সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করব। ওখানে গিয়ে একটু বসে গল্প টল্প করবো আর একটু কিছু খাইয়ে তারপরে বাড়িতে আসবো, কারণ কালকের থেকে আবার ওদের স্কুল শুরু, আবার এক সপ্তাহ কোনো মানে কোথাও যাওয়ার এলে আবার সানডে আসবে, আবার সানডেতে একটু ঘোরা, কারণ ওর বাবাও বাইরে গেছে। তাই ভাবলাম না আজকে একটু একটু ঘুরে নিয়ে আসি। চলো এখন আমরা নামছি, বেরোচ্ছি। চলো বাইরে গিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে ওয়েদারটাও ভালো আছে, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো কোথায় যাচ্ছি পরে দেখাচ্ছি। চলো দেখো মাঠটা দেখো, দাঁড়াও দেখে পারো, পুরো মাঠটা জুড়ে সবাই এখানে আড্ডা মারছে, গল্প করছে।
2 star, 9 star, 10 star।
এখানে একটুখানি বসবো ওর সাথে, একটু গল্প টল্প করে তারপরে যাবো।
খাবো।
পুরো রাস্তাটা দেখো, এত সুন্দর, ওয়েদারটাও আজকে খুব ভালো। আমরা এখন যাচ্ছি, হাঁটতে হাঁটতে ভালো লাগছে, স্কেটিং করছে। চলো মাঠ দেখো, মাঠটা সবাই বসে আছে মাঠে, সবাই আজকে খেলছে, মাঠে জল আছে। আমাদের একটু হাঁটা হয়ে যাচ্ছে।
আমরা তো ঘুরতে ভালোবাসি।
তুমি ঘুরতে ভালোবাসো?
আমি ঘুরতে
হ্যাঁ, সবাই ঘুরতে ভালোবাসে। শিলিগুড়ি পার্ক
শিলিগুড়ি, শিলিগুড়ি গোলা।
না, গোলা একটু ওয়েদার ঠান্ডা আছে, খাওয়ার দরকার নেই গোলা, প্রচন্ড ওয়েদার ঠান্ডা। অনেকটাই আমাদের হাঁটা হয়ে গেল, অনেকক্ষণ ধরে হাঁটছি। এখন একটু কিছু খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাবো। দেখি ও কি খায়।
চা, চা পাওয়া যায়।
হ্যাঁ না, অন্য কিছু।
এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, দেখো। এটা সূর্যনগর মাঠ।
পাওয়া যায় মোমো।
কি খাবি?
চার কথা তো চাই, চলো। ভেজ চিকেন সব পাওয়া যায়।
চায়ের কথা
না, ভিড় আছে,
নাকি? সরো একটু। কি খাবে বলো, ওখান থেকে খাও মোমো টোমো। এখানেও আছে মোমো। যা
বেশি ভরা
মোমোস খেয়ে খা, যা মোমো, যাও যাও যাও, যে বলো না, চল না।
ভরা ভরা পুরো ভরা। এখানে খাই, এখানে
আমরা এখন খেতে চলে এসেছি। এখন ও খাবে, চলো কি খাবে? মোমো। চলো দেখি কি খাবে,
কিছু না,
কি খাবে বলো। ভিতরে বসো না, নালে চাউমিন খাবি?
বড় না,
মোমো না চাউমিন? মোমো, চিকেন মোমো। আর চলো ভিতরে জায়গা আছে, চলো খাবি, একটু অর্ডার দিয়ে
এখানে
भैया ये आपका ये दो आइटम नहीं होगा ब्रेड में, लच्छा पराठा होगा, सिर्फ लच्छा पराठा, बटर नान रोटी नहीं है। हाँ।
আমাদের খেতে চলে এসেছি। হ্যাপি খাও, খেয়ে বলো।
नहीं, पर मुझे उम्मीद पावर भी थी टीम है ना।
হ্যাপি আজকে mother's Day, খাইয়ে দিলাম তোকে mother's Day খাওয়া, তোমাকে খাইতে হয়েছে আজকে কিন্তু। হ্যাপি। হ্যালো, আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, এখন বল কি খাবার অর্ডার দিয়েছি? Crispy corn.
वो लोग बोल रहे थे कि अरे भाई इतना खिला रहा है, ये लोग बहुत खिला रहा है, कहीं ज्यादा पैसा तो बढ़ा के नहीं।
হ্যালো হ্যালো হ্যালো, চলো খাই। একটা ডিম চিপলি। হ্যাঁ, তো আমাদের খাওয়া কমপ্লিট। কেমন খেলি বল? হ্যাপি mother's Day, তোকে খাইয়ে দিলাম আজকে, কেমন লাগলো সেটা বলতো।
ভালো।
ভালো লাগলো, খুবই খুব হ্যাপি হয়েছিস। তোকে খাইয়ে দিলাম mother's Day, ঘোরাও হলো, একটু খাওয়াও হলো, বলো না? Happy mother's day.
চলো রাখছি, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা, বাই বাই করে দাও।